একটার বেশি যদি আল্লাহ হতো, কেউ বলতো আমি আকাশ ভেঙে দেবো, কেউ বলতো তিন বছর পানি দেবো না, কেউ বলতো যে জমিনে যত মানুষ চলছে এরা নামাজ কালাম পড়ে না, যেহেতু যে কটা বেনামাজি সব কটা শিখ করে দেবো, মারামারি কুর থাকতো। এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আচ্ছা, এই এই যে এতগুলো মিডিয়া, পৃথিবী ছুটবে না ছুটবে না কাল থেকে? কথা বলেন। কত মুফতি সাহেব মোবাইল বার করে পকেট থেকে শুনবে, সাইফুল্লাহ বেলেদানা বাজারে ওয়াজ করছে, ভাঙড় বেলেদানা, এটা বেলেদানা তো, ভাঙড় বেলেদানা। এই যা কথাগুলো বলছি কিয়ামত পর্যন্ত থাকবে। যদি এইগুলো ভুল বলি, উল্টো পাল্টা বলি, ভুল ধরার জন্য কিছু লোক রেডি, সাঁ করে ফোন করবে, দাওয়াত দেবে, দশ হাজার টাকা ফোনে মেরে দেবে, এলে আবার দশ হাজার দেবে। শুধু এই ভুল বলার কারণে দশ হাজার টাকা মেরেছে, জানে আসলে নিয়ে নেবো। ভাইজান আমার, মিডিয়া রয়েছে, কথা সংযত হয়ে বলার দরকার আছে। যে বলছে সেই ভালো জানবে, কথা মাথায় রাখেন। এশার নামাজ পড়ে যদি কোনো মানুষের বাচ্চা শুয়ে যায়, আল্লাহর নবী জানান সারা রাত বিশ্ব নবী হাবিবুল্লাহ জানান, অর্ধেক রাত দাঁড়িয়ে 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 ইবাদত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব তার নামায় আমালে লেখা হয়। আলেম দরকার নাই, মাওলানা দরকার নাই, মুফতি দরকার নাই, আম লোকের অফার, মুখ্য লোকের অফার। যদি মুখ্য এশার নামাজটা পড়ে শোয়, আমি কি বলেছি বুঝতে পারেননি? দূর একেবারে ভিতরে ভিতরে পাক খাওয়া, জবান নাড়ার দরকার নাই। কারণ তুই যে ডেঞ্জারাস ডেঞ্জারাস কাজ করেছিস, ওইগুলো মসজিদে এসে যদি জোরে বলিস, অন্য বান্দা শুনলে তুই অপমান হবি। একজন এই দোকানে এক পেটি লাকচা চুরি করেছে, এই লাকচা চুরি করে এক পেটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। লাকচা ব্যাপারী বলছে যে পাত্তাখোর গাঁদাখোরের কাজ, এগুলো চোরচামটার কাজ, ভালো মানুষ জীবনে করতে পারে না। কিন্তু ভালো একজন নামাজি লোক এই কাজ করে বসে আছে। এই রকম ঘটনা মাঝে মাঝে ঘটে না ঘটে না? চুরি করেছে ভালো লোকে, দোষ হচ্ছে পাত্তা করে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? ভাইজান আমার, ও যদি মসজিদে গিয়ে বলে আল্লাহ নূর ভাইয়ের লাকসা তো আমি নিচে, আপনি জানেন, এখন কিছু করার নেই, আমার ক্ষমা করে দিন। ওর পাশে যে ছিল সৈন্য নফল বাদ দিয়ে নূর ভাই ডাকবে, চলে আয় চলে আয়, ধরে ফেলি চলে আয়। বলছে কি হয়েছে? বলছে লাকসা চোর। বলছে কোথায়? বলছে মসজিদি। সে কান্নাকাটি করছে। আল্লাহ বলছে জটিল জটিল অন্যায় করে মুখে প্রকাশ করার দরকার নাই, ভিতরে ভিতরে পাক খাওয়া, আর কান্না যদি না আসে কান্নার ভাম কর। কান্না যদি না আসে তোরা কান্নার ভাম কর, আমি আল্লাহ না বলা কথা বুঝতে পারি, না বলা কথা। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আমরা কি অন্যায় করে বসে আছি, আল্লাহর বাড়ি যেতে পারছি না লজ্জায়, সে অন্যার নাম কি? আল্লাহ বলতে যে যা করে তুই সব আমি জানি, আমার বাড়ি চলে আয়। কচুয়া বাজার সামনে, কচুয়া বাজার সামনে এইটা বেলেদানা। এখন কচুয়ার লোক আর বেলেদানার লোক এই বাজারে এক জায়গায় হয়েছে। হঠাৎ করে কচুয়ার একটা ছেলে, বেলেদানার একটা ছেলে, দুজনে ঘুষি ঘুষি করে একজনের নাক ফাটিয়ে দিয়েছে। কচুয়ার ছেলেটা মেরে দাঁত ভেঙে দিয়েছে। বেলেদানার কিছু লোক দুটো ছেলেকে ছাড়িয়ে দিয়ে দুদিকে পাঠিয়ে দিয়েছে, তুই বাড়ি যা আর তুই বাড়ি যা। ওর নাক কেটে গেছে, দাঁত ভেঙে গেছে। এ বলে বলে যাচ্ছে। এই মা খাকি দাঁড়িয়ে বলছি, তোর যদি কোনোদিন বেলেদানায় দেখি, রাস্তায় দেখি, মাথা শুধু উড়বে। ও বলছে তুই যদি জীবন ওই রাস্তায় যাস তোর ঘাড়ে মাথা রাখবো না। দুজন দুটো দা কিনে রেখেছে, বিরাট রাগ। এখন কচুয়ার ছেলেটা যত ঘুর নিউ টাউনের দিকে যেতে হয়, সেই ভাঙড় ঘুরে যেতে হয়, এ রাস্তা আসতে পার না। ও বলল যা হয় হবে, মার্ডার হয় হবো, মুন্ডু কেটে লাই নেবে, সোজা ওর বাড়ি চলে যাব, হয় ক্ষমা দিক আর নয় জবাই করে দিক। হঠাৎ করে এসে বেলেদানা ছেলেটার বাড়ি এসে বলছে, ভাই আসসালামু আলাইকুম। শুধু রক্ত ফুটছে, কিন্তু বাড়ি এসে গেছে, কিছু বলতে পারছে না। এইবারে বলছে তুই নাকি রামদা কিনে ধার দিয়ে রেখেছিস, মাথা কাটবি, কেটে দে। ও ঘাম আসছে গাতে, যে বাড়ি এসে কি করে কাটি। বলছে হয় কেটে দে আর নয় ক্ষমা দে। বলুন কি করবে ও?
শেষমেশ বলল, শুধু তুই আমার বাড়ি আসলি বলে বেঁচে গেছিস, যদি রাস্তায় বা বাজারে দেখা হতো মাথা ঘাড়ে থাকতো না, মাথা শুধু ঠিক রতো লাফাতো, শুধু বাড়ি আসলি বলে বেঁচে গেলি। বলছে ক্ষমা করে দিয়েছিস। লাস্টে হেসে ফেললো, ঠিক আছে কিছু মনে করিনি, যা তুই আমার বাড়ি এসে গেছিস, তোর আর কোনো চিন্তা নাই, ক্ষমা দিলাম। বলছে তাহলে আসি। বলছে দাঁড়া। গিন্নির বলছে এক কাপ চা কর, যার মাথা কেটে নেবে বাড়ি যাওয়ার পরে ক্ষমা দিয়ে চায়ের অর্ডার দিল। আল্লাহর কসম, আমাদের অন্যায় দেখে আল্লাহ অনেক রেগে আছে। কারু জাহান্নামে দেবে, কারু সাপের খোরাক বানাবে, কারুর কবরে মুকুট দেবে, কারুর কবরে আগুন জ্বালিয়ে দেবে, কারুর কবরে নবী বলেছে মাটির চাপ দেবে। এই রকম বড় বড় পাপীগুলো অন্যায় করে যিনি আমাদের উপরে রেগে আছেন আল্লাহ, সেই আল্লাহর বাড়ি গিয়ে বলেন আল্লাহ হয় ক্ষমা দিন আর নাই শেষ করে দিন। দুনিয়ার মানুষের চেয়ে আল্লাহ পাকের দয়া মায়া নিরানব্বই গুণ বেশি। এক ভাগ সরকুকুরে ছাগল ভেড়া জানোয়ারে ছুঁচো বাঁদর ইঁদুর চিটকেনা জেটকুড়ি যত আছে, বাঘ ভাল্লুক হাতি উট গরু, সবার ভিতরে মানুষ, সবার ভিতরে এক ভাগ। তাতে আমাদের এত দয়া এত মায়া, আর আল্লাহর কাছে রয়েছে নিরানব্বই ভাগ। এই মানুষের দিলে দয়া মায়া কিঞ্চিত বলে। এই মানুষের বেটা যদি পাঁচবার জেনা করে, তিনবার ভ্যান চুরি করে, দুবার ডাকাতি করে, এই মানুষের বাচ্চার দিলে দয়া মায়া কম বলে। নিজের বেটাকে নিজের তেজ্য পুত্র করে, বলে ও এইরকম লম্পট ছেলে ওর আমি চাই না। আল্লাহ বলছে তোর কাছে পাঁচটা অন্যায় ধরা পড়েছে, আমার কাছে দেড়শো অন্যায় আছে, আজ আমি ওর জবান বন্ধ করিনি, আমি আল্লাহর হাত পা ধরিয়ে দিইনি, ওর অন্ধ করে দেইনি, আমি আল্লাহ পাক ওর বাঁচিয়ে রেখেছি। ও যদি আমার কাছে এসে ক্ষমা চায় আমি আল্লাহর ক্ষমা করে দেব বলে। বাপ মা তো দেখতে পায়, লোকের কাছে লোকে বললে শুনে সেইটাই বিচার করে, সেটাই গুরুত্ব দেয় যে ও এই করেছে, হ্যাঁ। আর আল্লাহর কারোর কাছে শুনতে হয়, কারোর কাছে জিজ্ঞাসা করতে হয়? আল্লাহ রাতে যেরকম দেখতে পায় দিনে সেরকম দেখতে পায়। আল্লাহ ঘুমায় কি? লা তাখুযুহু সিনাতু ওয়ালা।
নাওম। আমার আল্লাহ পাক বলেন ঘুম তো ঘুম, আমার ঘুম ঘুম ভাব নাই, তন্দ্রা নাই, ঘুম নাই। রাতে দিনে চব্বিশ ঘন্টা আমার আল্লাহ তার বান্দাদের দিকে খেয়াল রেখেছে। কিন্তু কিতাবে লেখা মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে বললেন, আল্লাহ আপনি, আমি যতবার আপনার সঙ্গে কথা বলতে আসি ততবার দেখি আপনি জেগে আছেন, আপনি কি ঘুমান না? কে কার বলছে গো? মুসা নবী আল্লাহর বলছে যে আমি যতবার আপনার কাছে কথা বলতে আসি সবসময় দেখছি জেগে আছেন, আপনার ঘুম টুম লাগে না? আল্লাহ বললেন, মুসা ঘুম লাগে কি কি হয় বলছি পরে, গেলাসটা ধরো। একটা পানির গেলাস নিয়ে বলতে হবে, বল বয়স্ক লোক নামাজ কালামের জন্য বলবো তো ব্যাস। পানির গেলাস কে ধরলো একটু বলে? মুসা নবী। এক একজন ওয়াজটা মুখস্থ করে নেন। পানির গেলাস মুসা নবী ধরেছে। আল্লাহ পাক ঘুমের বলে ঘুম মুসা নবীকে ধরো, ঘুম মুসা নবীকে ধরেছে। এখন পানির গেলাস নিয়ে ঘুমিয়ে পড়েছে, গেলাস হাতে থাকবে না, কুচে যাবে। জোরে বলেন। যেই কুচে গেল, আল্লাহ বলেন ঘুম মুসা নবীকে ছেড়ে দাও। ঘুম মুসা নবীকে ছেড়ে দিল। আল্লাহ বলে মুসা গেলাস কই? বলছে কুচে গেছে। আল্লাহ বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটা মুহূর্তের জন্য তোমার হাতে একটা গেলাসের দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্ব রাখতে পারলে না, কুচে দিলে। আমি আল্লাহ আমার কতটা দায়িত্ব, আল্লাহর দায়িত্ব কতটা? এই আল্লাহ একটা না আট দশটা? জি, একটার বেশি যদি আল্লাহ হতো, কেউ বলতো আমি আকাশ ভেঙে দেবো, কেউ বলতো তিন বছর পানি দেবো না, কেউ বলতো যে জমিনে যত মানুষ চলছে এরা নামাজ কালাম পড়ে না, যাই তো যে কটা বেনামাজি সব কটা শিখ করে দেবো, মারামারি কুর থাকতো। এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেক দিন আমার আল্লাহ রাতের বেলা, প্রত্যেক দিন রাতের বেলা কি বলছি, প্রত্যেক দিন যা যাদের মাথায় মগজ ভালো, কোরআন সত্য মানেন, নবী সত্য মানেন, জান্নাত আছে এটা বিশ্বাস করেন, তারা বোঝেন। কারণ একশোর ভিতরে আশি জন মুসলমান ওয়াজ শোনার পরে যেই বেনামাজি সেই বেনামাজি, যেই দু নম্বরই সেই দু নম্বরই, যেই মিথ্যাবাদী সেই মিথ্যাবাদী। এই জন্য একশোর ভিতরে যদি দু পাঁচজন ভালো মানুষ, বোঝার মানুষ থেকে থাকেন, মুখস্থ করে নেবেন। যা যদি বলেন কেন হুজুর আমাদের মাথায় ধরে না, যদি মাথায় সবার ধরত তাহলে জলসা শোনার পরে আগামীকাল থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তো। যাদের মাথায় ধরে না তারা ওয়াজ শুনে ওই বাড়ি গিয়ে শুয়ে আছে, ফজর নেই, জোহর নেই, আসর নেই, মগরিব নেই, কিচ্ছু নেই। এমনই জলসা শোনা মানুষ রয়েছে শুক্রবার জুমার নামাজ পড়তে যায় না, সে কিন্তু বিরাট জলসা শোনে, আছে না নাই? এই জন্য প্রত্যেক দিন রাতের বেলা আমার আল্লাহ প্রত্যেক দিন রাতের বেলা রাতের শেষ ভাগের দিকে আমার আল্লাহ প্রথম আসমানে আসে। এই গুনাহগার সাইফুল্লাহ একটা কথা মাথায় রাখবেন, রাতের বেলা উঠে নবীর মেম্বারে বসে বলছি কসম খেয়ে, আল্লাহর কসম, রাতের বেলা উঠে ঠিক রাত দুটো কিংবা তিনটের পরে রাতের বেলা উঠে আপনি যে দোয়া চাইবেন, জমি কিনবেন কবুল, গাড়ি কিনবেন কবুল, মেয়ের বিয়ে দেবেন কবুল, বড় ব্যবসা করবেন কবুল। ওই সময় তারা তামাম পৃথিবীর মানুষ ঘুমায়, আর আল্লাহ বলে আমার কাছে কে চাইবি, কার কি দরকার আমার কাছে বল। আমি আল্লাহ প্রত্যেক দিন প্রথম আসমানে আসি, এসে শুধু ডাকে, আয় বান্দারা আমার বাড়ি আয়, এসে আমার কাছে কি দাবি কি চাইবি চাইলে। জীবনে যদি হজে যেতে চান, জীবনে যদি কোটিপতি হতে চান, কিংবা আল্লাহর জান্নাতে যেতে চান, আল্লাহর দোস্ত হতে চান, অন্তত একটা মাস, একটা মাস বিশেষ করে চল্লিশটা দিন আপনি রাতের বেলা তিনটের সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার এই এই দরকার, যদি না পান আপনি আমাকে ফোন করে ডাকবেন। ফজরের নামাজ পড়ে না, তাহাজ্জুদ পড়িব। হ্যাঁ? আর একটা কথা বোঝার চেষ্টা করুন, আল্লাহ রসুল বলেছে শেষ ভাগে দোয়া কবুল হবে। একটা জটিল কথা বলছি শোনেন, কলিজার টুকরারা, কিতাবে লেখা প্রত্যেক দিন এই যে মিডিয়া হচ্ছে, এই পঞ্চাশ ষাটটা মিডিয়া, একটু বোঝার চেষ্টা করুন। প্রত্যেক দিন আমার আল্লাহ পাকের কাছে আমার আপনার নামায় আমালের একটা কাগজ, একটা খাতা প্রত্যেক দিন রাতের বেলা আমার আল্লাহর কাছে ফেরেশতারা জমা দেয়। শিখেলেন, দোয়া কুনুত ধরলে বলতে পারেন না, আত্তাহিয়াত ঠিক মতো বলতে পারেন না, সূরা ফাতিহা সহি বলতে পারেন না। এগুলো শেখার চেষ্টা করবেন, জীবনে কোনোদিন চোবরা করবেন না। কেন শেখার শেষ নেই, মৃত্যু পর্যন্ত শেখার দরকার আছে না নাই? ভাইজান আমার, যদি আপনি এই প্রত্যেক দিন কাগজ জমা হয়, এটা যদি আপনার মাথায় থাকে, বিশ্বাস হয়, কিতাবে লেখা, আমার আল্লাহ পাকের কাছে যখন খাতা জমা দেয় রাতের বেলা, আল্লাহ পাক প্রথম পৃষ্ঠাটা দেখে সুবহানাল্লাহ আছে, দরুদ শরীফ আছে, কলমা শরীফ আছে, ভালো করে বোঝার চেষ্টা করুন। ফজরের নামাজ আছে, সুন্নাত আছে। আল্লাহ পাক পৃষ্ঠা মুড়ে দিয়ে শেষের পৃষ্ঠাটা দেখে, শেষের পৃষ্ঠায় দেখছে নামাজ আছে, দরুদ আছে, সূরা ইখলাস আছে, এরপরে কলমা শরীফ পড়েছে। আল্লাহ পাক আর মাঝখানে কিছু দেখে না, জোহর পড়েছে কিনা, আসর পড়েছে কিনা, কোথায় কোন গন্ডগোল করেছে। আল্লাহ রসুল জানান, ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ সারাদিন ধরে লিখলাম, রাতের বেলা জমা দিলাম, কিন্তু আপনি প্রথম পৃষ্ঠা দেখলেন, শেষ পৃষ্ঠা দেখলেন, মাঝখানে কিছু দেখলেন না। আল্লাহ বলে, প্রথম ভালো দেখলাম, শেষ ভালো দেখলাম, মাঝখানে যা কিছু আছে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। তাহলে প্রথম ভালো আর শেষ ভালো কি করে করবেন বলেন? কান ধরে মোলা খান বসে বসে যে আল্লাহ জীবনে যা ভুল করেছি কান ধরে মোলা খাচ্ছে আর করবো না, ফজরের নামাজ জামাতে পড়ব, আর এশার নামাজ জামাতে পড়ব। ফজর মানে শুরু, ফজর মানে শুরু, আর এশার নামাজ মানে শেষ। ফজরের নামাজ পড়তে যেতে যেতে কত সুবহানাল্লাহ বলেছে, মসজিদে গিয়ে জামাত পাঁচ মিনিট বাকি কত দোয়া দরুদ পড়েছে, সবগুলো খাতায় লেখা। ফজরের নামাজ পড়ে আলহামদুলিল্লাহ বলেছে, কুলু সূরা পড়েছে, কিংবা সুবহানাল্লাহ বলতে বলতে এসেছে। আল্লাহর কসম যা বলবেন, যাররা পরিমাণ যদি কোনো যাররা পরিমাণ কোনো ভালো কাজ করেন, আল্লাহ পাক জানান, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। শুধু আপনি যদি একবার চব্বিশ ঘন্টা সুবহানাল্লাহ বলেন, সেটা লেখা হবে না হবে না? জোরে বলেন। চব্বিশ ঘন্টায় একবার সুবহানাল্লাহ বলেছেন, লেখা হয়ে গেছে। আড়াই হাজার গালাগালি করেছেন, লেখা হয়ে গেছে। আও কলিজার টুকরারা, যারা পরিমাণ ভালো কাজ করলে তার বদলা পাবে, যারা পরিমাণ যদি অন্যায় কাজ করেন এর শাস্তি হবে। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন ও মুসলমানেরা, ও যুবকেরা, জওয়ানেরা, আমি সকলে দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ফজরের নামাজ জামাতে পড়বেন, মসজিদে যাওয়ার সময় দোয়া পড়তে পড়তে যাবেন, যে যেটা জানেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি জানেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ বলতে বলতে যাবেন, প্রথম পৃষ্ঠা ভরা, প্রথম পৃষ্ঠা ভরা। এইবার আল্লাহ পাক প্রথম পৃষ্ঠায় দেখে শেষের পৃষ্ঠা দেখছে, শেষের পৃষ্ঠা কোনটা? এশার নামাজ। এশার নামাজ পড়তে যাচ্ছে, ওই রকম সুবহানাল্লাহ, দরুদ শরীফ, কলমা শরীফ কত কি বলেছে। এশার নামাজ পড়ে বাড়ি ফিরে এসেছে। আমার আল্লাহ প্রথম পৃষ্ঠা দেখলো, শেষ পৃষ্ঠা দেখলো ভালো, প্রথমটা দেখলো ভালো, মাঝখানে যা আছে আমার আল্লাহ সব মাফ করে দিল। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানান, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোন আল্লাহর বান্দা, আমার কোন উম্মাত উম্মাতানি যদি এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে শুয়ে যায়, অর্ধেক রাত দাঁড়িয়ে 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 ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তার নামায় আমালে লেখা হয়। আচ্ছা, এই এই যে এতগুলো মিডিয়া, পৃথিবী ছুটবে না ছুটবে না কাল থেকে? কথা বলেন। কত মুফতি সাহেব মোবাইল বার করে পকেট থেকে শুনবে, সাইফুল্লাহ বেলে দানা বাজারে ওয়াজ করছে, ভাঙড় বেলে দানা, এটা বেলে দানা তো, ভাঙড় বেলে দানা। এই যা কথাগুলো বলছি কিয়ামত পর্যন্ত থাকবে। যদি এইগুলো ভুল বলি, উল্টো পাল্টা বলি, ভুল ধরার জন্য কিছু লোক রেডি, সাঁ করে ফোন করবে, দাওয়াত দেবে, দশ হাজার টাকা ফোনে মেরে দেবে, এলে আবার দশ হাজার দেবে। শুধু এই ভুল বলার কারণে দশ হাজার টাকা মেরেছে, জানে আসলে নিয়ে নেবো। ভাইজান আমার, মিডিয়া রয়েছে, কথা সংযত হয়ে বলার দরকার আছে, যে বলছে সেই ভালো জানবে, কথা মাথায় রাখেন। এশার নামাজ পড়ে যদি কোনো মানুষের বাচ্চা শুয়ে যায়, আল্লাহর নবী জানান সারা রাত বিশ্ব নবী হাবিবুল্লাহ জানান অর্ধেক রাত দাঁড়িয়ে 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 ইবাদত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব তার নামায় আমালে লেখা হয়।
আলেম দরকার নাই, মাওলানা দরকার নাই, মুফতি দরকার নাই, আম লোকের অফার, মুখ্য লোকের অফার। যদি মুখ্য এশার নামাজটা পড়ে শোয়, আমি কি বলেছি বুঝতে পারেননি? জ্ঞানী লোক যারা তারা বলে আলেম ওলামার ঘুম আর মুখ্য লোকের ইবাদত। ভালো করে বুঝবেন। ও পরের কথা, এখন মুখ্য লোকের অফার হলো যদি এশা নামাজ জামাতে পড়ে ফজরের নামাজ পড়বো বলে শুয়ে যায়, কিতাবে লেখা সারা রাত দাঁড়িয়ে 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 ইবাদত করলে যে সওয়াব পায়, ওই সওয়াব যে ঘুমিয়ে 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 তার নামায় আমলে সারা রাত ইবাদত করা সওয়াব লেখা হয়। জোরে বলো। তাহলে আপনি যদি আল্লাহর জান্নাতে যেতে চান, আজ থেকে শপথ করেন, বাকি জিন্দেগি যতদিন বাঁচব এশার নামাজ জামাতে পড়ব, ফজরের নামাজ জামাতে পড়ব, গোটা রাত ঘুমাবো, অথচ দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব পাবো। কষ্ট করে মসজিদে যান না, মসজিদে যেতে যেতে যদি মারা যান, আপনার নামটা শহীদানদের খাতায় লেখা হবে আর আপনি সোজা জান্নাতে চলে যাবেন, সোজা জান্নাত। শুধু আল্লাহ বলবে কার কি করছি, নামাজ পড়তে যাচ্ছিল, আমার বাড়ি আসছিল। এই মসজিদটা কার বাড়ি? যে লোক জায়গা দিয়েছে তার বাড়ি, আল্লাহর বাড়ি। তো আমি কার বাড়ি যাচ্ছিলাম? আল্লাহর বাড়ি। সেজন্য আমরা প্রত্যেকে এশার নামাজ আর ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে ইয়ে ফজরের নামাজ শুরু, এশার নামাজ শেষ, এবারে ঘুমের পালা। আচ্ছা, ছোট্ট একটা মেসাল দেই। আমরা কেউ কি রসুলুল্লাহর স্বপ্নে বিশ্বনবীর চাঁদ মুখটা দেখতে চাই, এরকম কারুর আশা আছে কি এক একজনের? সবার নেই? হাত তুলে দেখান, জটিল কথা বলবো। এইবার এইবার তাহলে একটা কথা বলি শোনেন।